আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমি আর রোহান রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আজকে আমরা কোথায় যাচ্ছি আপনাদের বলছি। এখন আমরা সুইচ গেট পার হচ্ছি, আর সুইচ গেটে দেখুন সবাই কাপড় চোপড় ধুইতেছে। আর এখানে যারা আছে, এখানে আমার একটা খালা আছে, খালা জিজ্ঞাসা করতেছে আমি কবে ঢাকা থেকে এসেছি। আর এই যে দেখুন নদীর অবস্থা, নদীর পানি একদম টলটলে।
আমার নানি বাড়ি খালের ওপারে, আর আমরা এখন এপারে আছি। আমরা এখন যাচ্ছি মাঠে। আর এই যে রাজহাঁস পানিতে আছে, এখানে মানুষ খুব রাজহাঁস পালে। ওই যে সামনে সবাই যাচ্ছি আমরা একসাথে মাঠে। গ্রামের পরিবেশগুলো এরকমই, আর শীতের সময় তো আরও সুন্দর লাগে দেখতে। তো আমরা সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি, আর আমরা ওপরের রাস্তা দিয়ে হাঁটতেছি না, নিচের রাস্তা দিয়ে হাঁটতেছি। আর এদিকে এই যে খালের ভিতরে ছোট ছোট করে পুকুর করেছে, এই পুকুরের ভিতরে কিন্তু মাছ হবে। যখন পানি শুকিয়ে যাবে তখন হলো মাছগুলো ধরে নিবে। এখানে দিয়েছে ধানের চারা, আর ধানের চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। ওপরে পলিথিন দিয়ে ঢেকে রেখেছে যাতে কুয়াশাতে চারাগুলো নষ্ট না হয়ে যায়। ওখানে কাপড় চোপড় ধুইতেছে, পাতি হাঁস চড়তেছে পানির ভিতরে, ভিতরে ঘাস আছে, শামুক আছে, ঝিনুক আছে, এগুলো খাচ্ছে। রাজহাঁস, পাতিহাঁস এগুলো খুব বড় বড় হয় এখানে এই খালের কারণে। আমরা এখন সরিষা খেতে চলে এসেছি। সরিষা খেতে, এই সরিষাগুলো ছোট ছোট আর ওইখানকারগুলো বড় বড়। ওখান গিয়ে আমরা ছবি তুলবো। রোহান, ফুলের ভিতরে আছে তুমি, দাও আমাকে দাও। এই দেখো আমার ভাই আমাকে ফুল ছেড়ে দিয়েছে। আমরা মাঠে ঘুরতে এসেছি, ঘুরতে এসেছি।
তুলিস বলে
সোনা পাখি, ময়না পাখি, ময়না পাখি কই?
ছবি তুলতে পারা।
ময়না পাখি। রোহান ছবি তুলতেছে, শারমিনাকে দেখতেছে।
না শোনা বলে সব
আয় চলে চলে চলে, আমাদের লোকে বেঁধে রাখবে।
Thank you.
হ্যাঁ,
এই রুহান দেখা আসছে কি? না না না।
এখন রোহান ছবি তোলা শেষ, রোহান এখন যাচ্ছে। সরিষা ক্ষেত দেখতে অনেক সুন্দর লাগে। আমরা চলে এসেছি সরিষা খেতে। আর গ্রামের একটা সৌন্দর্য হলো এই সরিষা ক্ষেত। শীতের সময় অনেক সরিষা ফুল ফুটেছে, দেখুন। আমরা গ্রামের মেয়ে, এগুলো দেখেই অভ্যস্ত, এই জন্য আমাদের কিছু মনে হয় না। কিন্তু শহর থেকে যারা এগুলো দেখে তারা অনেক পছন্দ করে এই পরিবেশটা। এগুলো ভুট্টা লাগিয়েছে, ভুট্টাগুলো কেবল ছোট ছোট হয়ে আছে।
আমার নানি বাড়ি থেকে আমাদের মাঠ প্রায় দেড় কিলো। আর এসে দেখি মাঠে পেঁয়াজ তুলতেছে। পেঁয়াজের এবার অনেক দাম কমে গেছে, কিন্তু পেঁয়াজ যখন কিনেছিল বীজ তখন অনেক দাম ছিল। এবার সব চাষিদেরই পেঁয়াজের লস হবে। আর পেঁয়াজ মাঠে কেটেই সাথে সাথে কেটে বস্তা লোড করে বিক্রির জন্য চলে যাচ্ছে। আর এখানের মহিলারা পেঁয়াজগুলো কেটে ফেলতেছে। এই তুলার নাম হলো কার্পাস তুলা।
এই তুলা কিন্তু শিমুল গাছের মতনই তুলা হয়, আর এই তুলাগুলো অনেক সফট। আমাদের এলাকায় এই তুলা চাষ হয়, আর এই তুলার অনেক দাম।
এখন আমরা পেঁয়াজের ভুঁয়ে আছি। এই পেঁয়াজের ভুঁয়ে পেঁয়াজ চাষ করা হয়েছে। পেঁয়াজের এবার দাম কমে গেছে, তারপরও আমাদের এলাকার মানুষ খুব প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ করে, কারণ এদের এটা প্যাশন পেঁয়াজ চাষ করা। এগুলো হলো তামাক গাছ, তামাক গাছ লাগিয়েছে। আমাদের কুষ্টিয়া এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে তামাকের চাষ হয়। এখানে তামাকের অনেক দাম হয় বলে এই জন্য চাষ করে চাষিরা। যে তামাক লাইন দিয়ে লাগানো আছে, যে চিকন আল দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে পটলের বান, আপনারা তো পটল খান, পটলের বান কারা কারা দেখেছেন কমেন্ট করবেন। আমাদের এলাকায় এভাবে পটলের বান দেওয়া হয়, মাঝখান দিয়ে লাইন রেখে দিয়েছে, কারণ পটলগুলো তুলতে সুবিধা হওয়ার জন্য। এখানে পুঁই শাকের বান দিয়েছে, এই পুঁই শাকগুলো খাওয়ার জন্য মানে লাগিয়েছে, বিক্রি করার জন্য না। এই পুঁই শাকগুলো বাড়িতে সবাই মিলে খাবে, এই জন্য পুঁই শাকগুলো লাগিয়েছে। আর পুঁই শাকের কি সুন্দর মিচুরি হয়েছে, মিচুরিগুলো পাকলে আরো সুন্দর লাগবে দেখতে। দেখুন এখানে মিচুরি ধরে গেছে আর কিছু ফুল হয়ে আছে উপরের দিকে। আমাদের এলাকায় মরিচ গাছ এভাবে লাগায়, সবার মরিচ কেটে ফেলেছে, কিন্তু আমার ছোট নানা মরিচ গাছ এখনো কাটে নাই। ওনার গাছে অনেক মরিচ ধরে, মাঠের মধ্যে সেরা মরিচ চাষি হলো আমার ছোট নানা। ওই যে শান্ত আর আমার আব্বু মাঠে পানি দিচ্ছে আলুর জমিতে। এখানে আমাদের মেশিন চলতেছে, নানি আছে, মামি আছে, আমার বোন আছে, আমার বড় মামি, আমার বড় মামার ছেলে, সবাই আছি আমরা। আর এই যে এখানে এটাকে বলে আমরা রাই, এটা সরিষা বলি না। সরিষা গাছ সবসময় ছোট হয় আর রাই গাছ অনেক বড় হয়, আর রাইয়ের ফলনও বেশি হয়।
মাঠে ঘোরার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।